নতুন বছরের শুরুতে একগুচ্ছ নতুন জুটির কথা জানা গিয়েছে। বেশ কিছু নতুন গল্পও শুরু হয়েছে। এরই মাঝে পুরনো সিরিয়াল বন্ধ হওয়ার গুঞ্জন সিরিয়াল পাড়ায় শোনা যাচ্ছে, জানুয়ারি মাসেই বন্ধ হবে ইচ্ছে পুতুল সিরিয়ালটি। 2023 সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল এই সিরিয়াল। প্রথম কিছু সপ্তাহের টিআরপির তালিকায় সেভাবে জায়গা করতে না পারলেও কয়েক মাস পরে টিআরপি তালিকায় প্রথম 10-এ জায়গা করে নিয়েছিল ইচ্ছে পুতুল। এই সিরিয়ালের মাধ্যমে বহুদিন পরে অভিনেতা মৈনাক বন্দ্যোপাধ্যায়কে দর্শক দেখেছিলেন ছোট পর্দায়। কিছুদিন আগেও সিরিয়াল বন্ধের কথা উঠেছিল, কিন্তু তখন সকলেই জানিয়েছিলেন পুরোটাই ভুয়ো। এবারও কি তেমনটাই হচ্ছে? এই বিষয়ে মৈনাক বলেন, কোনো কিছু শুরু হলে তো তার শেষও আছে, এটা তো মানতেই হবে। কিন্তু আমাদের সিরিয়াল এখনই শেষ হচ্ছে কিনা সঠিকভাবে বলতে পারবো না, কারণ আমাদের কাছে এখনও তেমন কোনো খবর আসেনি। তবে যা হবে নিশ্চয়ই ভালো হবে, সেটাই আশা করছি। উল্লেখ্য, ইদানিং অনেক সিরিয়ালই বন্ধ হচ্ছে কয়েক মাসে। 3 মাসের মাথাতেও বন্ধ হয়েছে বহু গল্প। শুধু টিআরপির জন্য আরও বেশ কিছু কারণে চ্যানেল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। পুরনোদের জায়গা নিচ্ছে নতুনরা। ইচ্ছে পুতুল শেষ হলে তার জায়গায় দেখা যাবে কোন গল্প, তা অবশ্য এখনো জানা যায়নি। নতুন বছরের শুরুতে একগুচ্ছ নতুন জুটির কথা জানা গিয়েছে। বেশ কিছু নতুন গল্পও শুরু হয়েছে। এরই মাঝে পুরনো সিরিয়াল বন্ধ হওয়ার গুঞ্জন সিরিয়াল পাড়ায় শোনা যাচ্ছে, জানুয়ারি মাসেই বন্ধ হবে ইচ্ছে পুতুল সিরিয়ালটি। 2023 সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল এই সিরিয়াল। প্রথম কিছু সপ্তাহের টিআরপির তালিকায় সেভাবে জায়গা করতে না পারলেও কয়েক মাস পরে টিআরপি তালিকায় প্রথম 10-এ জায়গা করে নিয়েছিল ইচ্ছে পুতুল। এই সিরিয়ালের মাধ্যমে বহুদিন পরে অভিনেতা মৈনাক বন্দ্যোপাধ্যায়কে দর্শক দেখেছিলেন ছোট পর্দায়। কিছুদিন আগেও সিরিয়াল বন্ধের কথা উঠেছিল, কিন্তু তখন সকলেই জানিয়েছিলেন পুরোটাই ভুয়ো। এবারও কি তেমনটাই হচ্ছে? এই বিষয়ে মৈনাক বলেন, কোনো কিছু শুরু হলে তো তার শেষও আছে, এটা তো মানতেই হবে। কিন্তু আমাদের সিরিয়াল এখনই শেষ হচ্ছে কিনা সঠিকভাবে বলতে পারবো না, কারণ আমাদের কাছে এখনও তেমন কোনো খবর আসেনি। তবে যা হবে নিশ্চয়ই ভালো হবে, সেটাই আশা করছি। উল্লেখ্য, ইদানিং অনেক সিরিয়ালই বন্ধ হচ্ছে কয়েক মাসে। 3 মাসের মাথাতেও বন্ধ হয়েছে বহু গল্প। শুধু টিআরপির জন্য আরও বেশ কিছু কারণে চ্যানেল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। পুরনোদের জায়গা নিচ্ছে নতুনরা। ইচ্ছে পুতুল শেষ হলে তার জায়গায় দেখা যাবে কোন গল্প, তা অবশ্য এখনো জানা যায়নি। নতুন বছরের শুরুতে একগুচ্ছ নতুন জুটির কথা জানা গিয়েছে। বেশ কিছু নতুন গল্পও শুরু হয়েছে। এরই মাঝে পুরনো সিরিয়াল বন্ধ হওয়ার গুঞ্জন সিরিয়াল পাড়ায় শোনা যাচ্ছে, জানুয়ারি মাসেই বন্ধ হবে ইচ্ছে পুতুল সিরিয়ালটি। 2023 সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল এই সিরিয়াল। প্রথম কিছু সপ্তাহের টিআরপির তালিকায় সেভাবে জায়গা করতে না পারলেও কয়েক মাস পরে টিআরপি তালিকায় প্রথম 10-এ।